এই বর্ষার সিজনে কাজ করেন নাকি বর্ষা ছাড়াও?
বর্ষা ছাড়াও করি, বড় বড় জায়গায় যাই অর্ডার পাইলে পরে।
ও, বড় বড় নৌকা বানান নাকি?
জি।
আর এই বর্ষার সিজনে এলাকায় এই যে ছোট ছোট নৌকাগুলা বানান নাকি?
জি।
ও, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি কালিয়াকৈর উপজেলার ভামানটালাবহ গ্রামে। আমরা এখানে রাস্তার ধারে নৌকা তৈরি দেখে এখানে দাঁড়ালাম। এখানে খুব সুন্দর সুন্দর নৌকা তৈরি হচ্ছে। বর্ষার সিজনে চাইলে এখান থেকে এই সুন্দর সুন্দর কোষা নৌকাগুলো, ডিঙ্গি নৌকাগুলো কিনতে পারবেন। খুব সাশ্রয় মূল্যে এসব সুন্দর সুন্দর নৌকা এখানে বিক্রি করেন এবং চোখের সামনে আপনি দেখে কিনতে পারবেন। কাকা, এই নৌকা বানানোর কাজ কতদিন যাবত করেন?
25 বছর।
25 বছর যাবত?
জি।
এই এলাকায় নাকি?
এই এলাকায়।
ও, এই এলাকার নাম কি?
ভামানটালাবর।
ভামানটালাবহ। ও, আপনি এই বর্ষার সিজনে কাজ করেন নাকি বর্ষা ছাড়াও?
বর্ষা ছাড়াও করি, বড় বড় জায়গায় যাই অর্ডার পাইলে পরে।
ও, বড় বড় নৌকা বানান নাকি?
জি।
আর এই বর্ষার সিজনে এলাকায় এই যে ছোট ছোট নৌকাগুলা বানান নাকি?
জি।
ও, এগুলা এই নৌকা কিরকম সাইজ, কিরকম কিরকম সাইজের এগুলা নৌকা?
10 হাত আছে, 9 হাত আছে, 11 হাত আছে, 8 হাত আছে।
ও, বিভিন্ন হাত অনুযায়ী দামের ব্যবধান নাকি?
জি।
একটা 10 হাত নৌকার দাম কিরকম আপনার কাছে?
একটা 10 হাত নৌকা 6000 আছে, 7000ও আছে।
ও, কাঠের ভেদাভেদ বুঝা।
ওটা কাঠের ভেদাভেদ বুঝে।
আর বড়, আরেকটু বড় সাইজ যেটা 11 হাত।
11 হাত নেবার গেলে পরে ওটা 11 হাত হয় 11,000 টাকা আছে, আবার 9,000 টাকাও আছে।
ও, 11,000 9,000 টাকা। কাঠ কিরকম দিবেন তার উপর।
হ্যাঁ, কাঠের উপরে নির্ভর করবো।
তাহলে বর্ষার সিজনে এই এলাকায় যেখানে যখন নৌকা বানাইতেছেন, এই এলাকাটা কি এরিয়া এটা? এখন যেখানে বানাইতেছেন নৌকা, এখানে আপনার কাছে আসলে যদি কেউ কিনতে চায়, এটা কোথায় আসতে হবে?
এটা টালাবর আসতে হবে।
ভাইমানটালাবহ, এটা কি কালিয়াকৈর উপজেলা?
এটা কালিয়াকৈর থানা।
কালিয়াকৈর থানা, কালিয়াকৈর থানা, গাজীপুর জেলায়, তাই তো?
আর সূত্রাপুর ইউনিয়ন।
ও, তাহলে এখানে আসলে আপনার কাছে নৌকা পাবে।
জি, ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম নৌকা এখানে তৈরি হচ্ছে, ছোট বড় মিলিয়ে বিভিন্ন সাইজের নৌকা এখানে। এই কাকা বর্ষার সিজনে এখানে নৌকা তৈরি করে। বর্ষা ছাড়া উনি বিভিন্ন জায়গায় বড় বড় নৌকা অর্ডারে তৈরি করে থাকে। এখানে কয়েকটা নৌকা তৈরিও আছে। এছাড়া ওনার কাছে অর্ডার দিলে উনি নৌকা বিভিন্ন সাইজের তৈরি করে দেয়। এখানে 8 হাত, 9 হাত, 10 হাত, 11 হাত বিভিন্ন সাইজের নৌকা আছে এবং সাইজ অনুযায়ী 6,000 টাকা থেকে শুরু করে 10,000, 11,000 টাকা পর্যন্ত নৌকার দাম আছে এখানে। আপনারা চাইলে বর্ষার সিজনে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ভামানটালাবহ গ্রামে আসতে পারেন। এখানে আসলে এই সুন্দর সুন্দর নৌকাগুলো এই কাকার কাছ থেকে কিনে নিতে পারবেন।
বাবা হালিমা কই গেল?